এখনো তিরপল দেয়নি, সেটা অবধি আমার রাগ।
প্রতাপপুর বুথে। আর ওই অঞ্চলের প্রধান হচ্ছেন পারুল জানা, বিজেপির পক্ষ থেকে। তো বিজেপির পঞ্চায়েত প্রতাপপুর বুথেরই পঞ্চায়েত, উনি হয়েছেন প্রধান পারুল জানা। তার বিরুদ্ধে ওই এলাকার মহিলারা কতটা ক্ষিপ্ত, দেখুন সেই দৃশ্য।
কমতি তো ইয়ে করে।
তার মানে এই অঞ্চলটাই বিজেপি ক্ষমতায় আছে, বিজেপির প্রধান উপপ্রধান বিজেপির আছে এবং এই বাঁধে পঞ্চায়েত হচ্ছে বিজেপির মেম্বার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক। তো আপনার নাম কি?
গৌরী মল্লিক।
আচ্ছা, এখানে সমস্যাটা কি হয়েছে?
সমস্যা ঘর বাড়ি রাস্তা মেরামত হয়নি, রাস্তা গায়ে মাটি দেয়নি, ভেঙে লেজ কি মুখে করে নিয়ে চলে গেল। পাবলিকের জন্য কে নেতারা তো পাবলিকের জন্য দাঁড়িয়েছে।
আচ্ছা, এখানে পঞ্চায়েত কে আছে? পঞ্চায়েত কোন দলের আছে এখানে?
পারুল চানক পঞ্চায়েতে আছে, প্রধানও আছে পারুল চানক।
কোন দলের থেকে সে?
সে বিজেপি।
কেন, ওরা তো অঞ্চলে সবই পাচ্ছে, দিচ্ছে না কেন?
একটা তিরপল দেয়নি, সব মুখ চেয়েছে দিচ্ছে,
না, প্রধানকে না, বিজেপির প্রধানকে বলেছিলেন?
সব মুখ চেয়েছে। হ্যাঁ বলেছি, বলেছি, বলছে 5টা করে তিরপলে সব দিতে দিতে সব শেষ হয়ে যাচ্ছে বলছে, নিজেরা সব ভাগাভাগি।
কি বলছে সে? আচ্ছা, কারা ভাগাভাগিটা কারা করছে? কোন দলের প্রধান? কাদের প্রধানটা কোন দলের?
বিজেপি।
বিজেপির প্রধান।
হ্যাঁ, আজ যদি একটা তিরপল দেয়নি, আমি জোর গলা বলতে পারবো, আমাকে একটা তিরপল দেয়নি।
কে?
প্রধান নিজে তার স্বামী বলছে না, তার স্বামী বলছে রাজু চানক, বলতে কিছু হবে নি।
না না, ভোটের সময় তো অনেক প্রতিশ্রুতি দিয়েছিল বিজেপির যে প্রধান আছে।
এরকম করে দিদি আমাকে মুখটা চিনে রাখুন, ভোটটা দিবেন তো? আমি হাতে ধরে হাতে ধরে আমাকে ভোটটা দিবেন।
ভোটটা কে চেয়েছিল? কোন দলের?
পারুল চানক চেয়েছে।
আচ্ছা, উনি কি বিজেপির প্রধান?
হ্যাঁ, প্রধান পঞ্চায়েত দুটোই,
আচ্ছা আচ্ছা, ঠিক।
দুটোই, একটা অব্দি একটা। সে কালকে অঞ্চল গেল বাঁধ ভাঙার খবর শুনে জগলা ভেড়া দিবে, হাতে ছাতা হোক তুলে ছুটছে আগে নিচে। হ্যাঁ, যার ইয়েটা দেখলাম, ফোন থাকলে তখন নিয়ে আমি ছবি তুলে রাখতাম তাকে।
না।